ওং নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আশা করি শ্রীহরির কৃপায় আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, এখন রথযাত্রার সময়কাল চলছে। শাস্ত্রমতে একে খুবই শুভ সময়কাল বলে গণ্য করা হয় এবং এই সময় তুলসী দেবীর যত্নের কথা ও পরিচর্যার কথা বলা হয়েছে। বন্ধুরা, যে সমস্ত বাড়িতে সুখের ও শান্তির অভাব আছে বা যে কোনো কাজে সফলতা পেতে এই উল্টো রথের দিন এই কাজটি করলে গৃহে সুখ শান্তি সর্বদা বিরাজ করবে এবং যে কোনো পারিবারিক সমস্যাই বলুন, সকল সমস্যা থেকে মুক্ত হতে পারবেন এবং আটকে থাকা যে কোনো কাজে আপনি সফল হতে পারবেন। অর্থাৎ উল্টো রথের দিন তুলসী তলায় এই একটি জিনিস যদি রাখতে পারেন, তাহলে আপনি নিজেই এর চমৎকার দেখতে পাবেন। বন্ধুরা, কি সেই জিনিস সেটা নিশ্চয়ই জানাবো, কিন্তু তার আগে আপনাকে বুঝে নিতে হবে কেন সেই জিনিস রাখলে আপনার গৃহে সর্বদা সুখ ও শান্তি বিরাজ করবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, মন শান্ত রেখে শুনবেন এবং বুঝবেন। বন্ধুরা, শ্রীহরি ভগবান বিষ্ণুর অবতার হলেন শ্রীকৃষ্ণ ও তার মৃত্যুর পর শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ডটি পুড়ে যায়নি এবং রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নাদেশ পেয়ে সেটিকে জগন্নাথ দেবের হৃদয়ে স্থাপন করেন। অর্থাৎ জগন্নাথ রূপে শ্রীকৃষ্ণ বিরাজমান আছেন এই পুরী জগন্নাথ মন্দিরে। অর্থাৎ জগন্নাথ দেব হলেন শ্রীহরি বিষ্ণুর অংশ। বন্ধুরা, অনেকেই কিন্তু একটি জিনিস সহজে বুঝতে পারেন না, সেটি কি বলুন তো? ভালো করে শুনবেন। শ্রীহরি বিষ্ণুদেব অবতার নিয়েছেন বহুবার, ত্রেতা যুগে রাম, দ্বাপর যুগে কৃষ্ণ রূপে, আর বর্তমানে কলিযুগে শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে বিরাজ করেন। কিন্তু এর মহত্ব অনেকে বুঝতে পারেন না। অনেকে ভাবেন যদি ত্রেতা যুগে জন্মাতাম তাহলে ভগবান বিষ্ণু অবতার রামের সাক্ষাৎ পেতাম। আবার অনেকে ভাবেন যদি দ্বাপর যুগে জন্মাতাম তাহলে শ্রীকৃষ্ণের দর্শন পেতাম। তারা ভুলে যান স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু জগন্নাথ রূপে আমাদের বর্তমান যুগে বিরাজমান। তাই এখানে আমি বলবো, যারা দাঁত থেকেও তাদের দাঁতের মর্ম বোঝেন না, আর যখন সেটা নষ্ট হয়ে যায় তখন তারা ভাবেন যে দাঁতের কতটা গুরুত্ব ছিল। তাই বন্ধুরা, আর সময় নষ্ট না করে যারা এখনও শ্রীহরি বিষ্ণুর অবতার শ্রী জগন্নাথ দেবের শরণে যাননি, তারা অবশ্যই জগন্নাথ দেবের শরণাপন্ন হন। তাহলে দেখবেন আপনার জীবনে কি ধরনের পরিবর্তন আসবে। অর্থাৎ বন্ধুরা, এগুলি বলার পিছনে একটাই কারণ, যাতে এই ভিডিওটি দ্বারা সমস্ত মানুষ ভগবানের শরণাপন্ন হতে পারেন এবং বুঝতে পারেন যে এই বর্তমান যুগেও স্বয়ং শ্রীহরি বিষ্ণু আমাদের সাথে আছেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন জগন্নাথ দেব হলেন স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার। আর তুলসী পাতা ছাড়া কি ভগবান বিষ্ণুর পূজা সম্ভব হয়? তাই এখনও সময় আছে, উল্টো রথযাত্রার দিন আপনারা পারলে জগন্নাথ দেবকে তুলসীর মালা অর্পণ করতে পারেন। আর আমরা প্রায় সকলেই জানি তুলসী দেবী হলেন স্বয়ং মাতা লক্ষ্মীর অংশ। অর্থাৎ যেখানে নারায়ণ আছেন সেখানে তুলসী মাতা অর্থাৎ মা লক্ষ্মী বিরাজমান হলে গৃহে আসে সুখ শান্তি এবং সমস্ত অশুভ বাধা কেটে গিয়ে জীবনে সফলতা পেতে বেশি দিন সময় লাগে না। তাই বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন আপনি পারলে তুলসী মন্দিরে অবশ্যই রেখে দেবেন শালগ্রাম শিলা। বন্ধুরা, অনেকেই হয়তো জানেন না এই শালগ্রাম শিলা কি, কেমন ধরনের বা কোথায় পাওয়া যায়। তাদের উদ্দেশ্যে এই তথ্যটি জানিয়ে রাখি। নেপালের কালীগণ্ডকী নদী খাতে এই শালগ্রাম শিলা পাওয়া যায়। শ্রী বিষ্ণুর আর এক নাম শালগ্রাম। এই পাথরকে শ্রী বিষ্ণুর রূপ বলে মনে করা হয় বলে এই পাথরকে শালগ্রাম শিলা বলা হয়। এটা হয়তো অনেকেই জানেন না, বৃন্দা দেবীর অভিশাপ পেয়ে শালগ্রাম নামে পরিচিত হন নারায়ণ, আর এই পাথরকে শালগ্রাম পাথরও বলা হয়ে থাকে। নেপালের কালীগণ্ডকী নদীর পাশে একটি গ্রাম আছে, এই গ্রামের নাম শালগ্রাম। এই গ্রামের নাম অনুসারেই এই পাথরকে শালগ্রাম শিলা বলা হয়ে থাকে। বন্ধুরা, হিন্দু ধর্মে শিবলিঙ্গকে যেমন মহাদেবের রূপ বলে আমরা মানি, তেমনি শালগ্রাম শিলাকে নারায়ণের রূপ বলে মনে করা হয়। তবে শিবলিঙ্গের পুজো যেমন বহুল প্রচলিত, শালগ্রাম শিলার পুজো ততটা প্রচলিত নয়। আমাদের দেশে শিবলিঙ্গের পুজো হয় লক্ষ লক্ষ মন্দিরে, কিন্তু শালগ্রামের পুজো হয় একটি মাত্র মন্দিরে। নেপালের মুক্তিনাথে রয়েছে শালগ্রাম শিলার একমাত্র মন্দির।
মোট 33 রকমের শালগ্রাম শিলা পাওয়া যায়। তার মধ্যে 24 ধরনের শালগ্রাম শিলা নারায়ণের 24টি রূপের প্রতিনিধিত্ব করে বলে মনে করা হয়। পঞ্জিকা অনুসারে প্রতি মাসে দুটি করে একাদশী পালন করা হয়। এই 24টি একাদশীর 24 ধরনের শালগ্রাম শিলার সঙ্গে সম্পর্কযুক্ত। যেমন যদি শালগ্রাম শিলা গোলাকৃতি হয় তাহলে তা বিষ্ণুর শিশু অবতার গোপালের রূপ বলে মনে করা হয়। আর যদি শালগ্রাম শিলা মাছের মতো দেখতে হয় তাহলে তা বিষ্ণুর মৎস্য অবতারের রূপ বলে মনে করা হয়। আর কচ্ছপের আকারে শালগ্রাম শিলাকে বিষ্ণুর কূর্ম অবতারের রূপ বলে মনে করা হয়। প্রিয় ভক্তবৃন্দগণ, হিন্দু ধর্মে প্রকৃতির পুজো করার রীতি আছে। প্রকৃতির নানা উপাদানকে এখানে ঈশ্বরের জ্ঞানে পূজা করা হয়। শঙ্খকে যেমন ব্রহ্মা রূপে পূজা করা হয়, তেমনই শিবলিঙ্গকে মহাদেব রূপে এবং শালগ্রাম শিলাকে নারায়ণ রূপে পুজো করা হয়ে থাকে। তবে কালো, খয়েরি, সাদা, নীল ও সোনালি ছটার শালগ্রাম শিলাও পাওয়া যায়। তবে সোনালি শালগ্রাম শিলা অত্যন্ত দুর্লভ। বন্ধুরা, একটি সম্পূর্ণ শালগ্রাম শিলায় নারায়ণের সুদর্শন চক্রের ছাপ পাওয়া যায়। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন শালগ্রাম শিলা কোথায় পাওয়া যায় এবং কেমন ধরনের হয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, যদি এই শালগ্রাম শিলা আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই উল্টো রথের দিন এই শিলা আপনি তুলসী মন্দিরের সামনে রেখে দেবেন। তবে এর কিছু বিধি আছে। এই শালগ্রাম শিলাটি আপনি অবশ্যই সকালে স্নান করে শালগ্রাম শিলাটি রাখবেন। তারপর তুলসী মন্দিরে ধূপ, ফুল, প্রদীপ দিয়ে প্রার্থনা করবেন। তবে প্রার্থনা করার সময় অবশ্যই আগে এই মন্ত্রটি উচ্চারণ করবেন। ভক্তি ভরে বলবেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। তারপর নিজের মনস্কামনা জানাবেন। দেখবেন এক মাসের মধ্যেই আপনার পরিবারে সুখ শান্তি কতটা বৃদ্ধি পাবে এবং যে কোনো আটকে থাকা কাজে আপনি সফলতা অবশ্যই পাবেন। তবে বন্ধুরা, এবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমাদের কাছে যদি শালগ্রাম শিলা না থাকে তাহলে কি করব? বন্ধুরা, এই একই সমপরিমাণ ফল লাভ পেতে আপনি আরেকটি কাজ করতে পারেন। আপনি একটি পিতলের পরিষ্কার থালা নেবেন, তাতে আটা দিয়ে চারটি গোলা করে নেবেন এবং সেই চারটি গোলা থালার চারিদিকে সাজিয়ে তুলসী মন্দিরের সামনে রেখে দেবেন।
তবে মনে রাখতে হবে যে এই থালাটি যেন উল্টো রথের দিন সারাদিন থাকে এবং পরের দিন সকালে উঠে স্নান করে সেই গোলাচারটি হাতে নিয়ে আপনি মনের ইচ্ছা জানাবেন এবং এই ক্ষেত্রেও আপনাকে প্রথমে এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে, ওং নমো ভগবতে বাসুদেবায়। তারপর আপনি আপনার মনের ইচ্ছা জানাবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে এবং গৃহে সর্বদা সুখ ও শান্তি বিরাজ করবে এবং আপনার পরিবারের সমস্ত সদস্যরা সমস্ত কাজে সফলতা অর্জন করতে পারবে। তবে আপনাকে একটা জিনিস সর্বদা মনে রাখতে হবে, আপনি যখন এই আটার গোলাটি নিয়ে মনস্কামনা জানাবেন তখন যেন আপনাকে কেউ না দেখে বা আপনি কাউকে দেখিয়ে এটা করবেন না, তাহলে কিন্তু এর কোনো কাজ বা এর কোনো ফল আপনি পাবেন না। আর এটা করার পর আপনি সেই গোলাগুলিকে নদী, পুকুর বা কোনো পবিত্র জলাশয়ে ফেলে আসবেন। তবে বন্ধুরা, আমাদের প্রতিটি গৃহেই তুলসী গাছ আছে, তাই আপনাদের জানিয়ে রাখি এই কতকগুলি নিয়ম আপনাকে মেনে চলতে হবে, তবেই এই সমস্ত ক্রিয়াগুলি সাফল্যমণ্ডিত হবে। প্রথমত আপনাকে তুলসী গাছটি বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে রাখবেন বা বাড়ির মাঝ বরাবরও রাখতে পারেন। দ্বিতীয়ত, সর্বদা তুলসী গাছের গোড়ায় সবসময় পরিষ্কার রাখবেন, অন্য কোনো আগাছা যাতে না জন্মায় এবং ঝরে পড়া তুলসী পাতা বা শুকনো পাতা অন্য কোথাও ফেলে দেবেন না, কারণ সেই পাতা যদি কোনো ব্যক্তির পায়ে লাগে তাহলে অমঙ্গল হতে পারে। পারলে সেই ঝরে পড়া পাতা আপনি গাছের নিচে পুঁতে দিতে পারেন বা কোনো জলাশয়ে ফেলে আসতে পারেন। তৃতীয়ত, তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করবেন। তবে মনে রাখবেন সেই জল যেন দুপুর 12টার আগে আপনি অর্পণ করবেন। সবথেকে ভালো হয় সকালে স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা। চতুর্থ, সর্বদা তুলসী গাছকে একটু উঁচু জায়গায় স্থাপন করবেন, পারলে কোনো মঞ্চ বানিয়ে তুলসী গাছ স্থাপন করবেন এবং যাতে গাছে আলো বাতাস দুই পায় সেটার দিকেও খেয়াল রাখতে হবে।
পঞ্চমত, যদি তুলসী গাছটি শুকিয়ে যায় তাহলে সেটি তুলে কোনো জলাশয়ে, যেমন নদী, পুকুর বা কোনো পবিত্র জলাশয়ে ফেলে আসবেন এবং তার পরিবর্তে একটি নতুন তুলসীর গাছ লাগাবেন। এবং অবশ্যই মনে রাখবেন, সকালে স্নান করার পর তা করবেন এবং ধূপ ও প্রদীপ জ্বালাবেন ও শঙ্খ অবশ্যই বাজাবেন এবং মনে মনে এই মন্ত্রটি অবশ্যই বলবেন, সেটা হলো ওং নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, আপনারা যদি নিষ্ঠা, ভক্তি ও পূর্ণ বিশ্বাসের সাথে যদি আপনি এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন, তাহলে আপনি নিঃসন্দেহে আপনার সমস্ত বাধা, সমস্ত সমস্যা দূর করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, সেই সংসারে দারিদ্র, অশান্তি ও বিপদ ছুতেই পারবে না। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ সেই পরিবারে সর্বদা বজায় থাকবে এবং কোনো রকম নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করতেই পারবে না। তাহলে বন্ধুরা, যদি এই বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে নিঃসন্দেহে উপকার অবশ্যই পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দ্বারা আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কামনা করি ঈশ্বর আপনার মঙ্গল করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।